মঙ্গলবার সন্ধ্যায় সাড়ম্বরে উদ্বোধন হয়ে গেল প্যাশন এইট ফটো আর্ট প্রদর্শনী 2024-এর। এবছর এই প্রদর্শনী তৃতীয় বর্ষে পদার্পণ করল। প্রায় 500-র বেশি ছবি স্থান পেয়েছে প্রদর্শনীতে। বিভিন্ন ধরনের বিভাগ যেমন wild life, street and daily life, fashion সহ বিভিন্ন ক্যাটাগরিতে ছবিগুলি প্রদর্শিত হয়েছে, যা ছিল চোখে পড়ার মতো। এছাড়াও মোবাইল বা মুঠোফোনে তোলা ছবিও স্থান পেয়েছে প্রদর্শনীতে। Birla Academy of Art and কালচারে 19 থেকে 23শে মার্চ পর্যন্ত প্রতিদিন দুপুর 3টে থেকে রাত্রি 8টা পর্যন্ত চলবে এই প্রদর্শনী। এদিন এই কর্মসূচি উপলক্ষে বসেছিল চাঁদের হাট। উপস্থিত ছিলেন মাউন্টেনিয়ার দেবাশিস বিশ্বাস, অভিনেত্রী মৌবনী সরকার, দেব লাহিড়ী সহ অন্যান্য বিশিষ্টরা। উদ্দেশ্য একটাই, তরুণ ফটোগ্রাফারদের প্রতিভা সকলের সামনে তুলে ধরা।
কারণ এরকম একটা প্ল্যাটফর্ম পাওয়া এটা তো সবসময় সুযোগ হয় না, তাও এই বিড়লা গ্যালারি এটা তো বিরাট ব্যাপার একটা, যে কলকাতা একটা রেনাউন্ড একটা জায়গা, সেখানে দেখা যাবে যাদের ছবি এখানে আজকে প্রায় 400 450-র উপর ছবি, এদের অনেকেই হয়তো কোনোদিন কোনো এক্সিবিশনে ছবি দেওয়ার মানে সুযোগ হয়নি। আজকে এই যে সুযোগ করে দেওয়া এটা অনেকটা বড়। এই প্ল্যাটফর্মটা আমার বিশ্বাস যে এরকম প্ল্যাটফর্ম থেকে আরও নতুন নতুন অনেক ভালো ভালো ফটোগ্রাফার ভবিষ্যতে উঠে আসবে, অনেক অনেক উৎসাহ পাবে। আর একসঙ্গে এত রকম বিভিন্ন পোর্ট্রেট আছে এখানে, ল্যান্ডস্কেপ আছে, এমনকি অ্যানিম্যাল, বিভিন্ন অ্যানিম্যাল, পাখি, সবার ছবি আছে। এবং সেখান থেকে যে আমার মনে হয় যারা আসবে তারাও অনেকটা একটু মানে একটা এটা ফেস্টিভ্যাল, একটা ছবির ফেস্টিভ্যাল, সেখান থেকে অনেকটা মানে মনের একটা শান্তি নিয়ে যাবে, এটাই আমার আশা।
নমস্কার, আমি একজন participant Passion 8 international photography exhibition 2024। এটা কলকাতায় যতগুলো ফটোগ্রাফি এক্সিবিশন হয় তার মধ্যে সবচেয়ে কালারফুল ফটোগ্রাফি এক্সিবিশন বলতে যেটা বোঝায় সেটা হলো প্যাশন এইট। যারা ফটো আর্টিস্ট এখানে আছে, যারা ছবি তোলেন, তারা একটা ভালো প্ল্যাটফর্ম খোঁজেন যেখানে ছবি দিলে ছবিটা সকলের কাছে পৌঁছতে পারবে। একটা সবার কাছে একটা এনকারেজমেন্ট যে কোনো ফটোগ্রাফারের ক্ষেত্রে অত্যন্ত জরুরি এবং সেটার জন্য সবচেয়ে সঠিক যে মাধ্যম বা মিডিয়া সেটা হচ্ছে প্যাশন এইট। আমার অত্যন্ত কাছে এবং আমি যখন চেষ্টা করি প্রতিবারই যে প্যাশন এইট আমি ছবি দিই, একজন ফটো আর্টিস্টের কাছে এটা একটা স্বপ্নের মতন যে প্যাশন এইটে একটা ছবি দেওয়া। এখানে আপনি দেখবেন প্রায় 500-র কাছাকাছি ছবি আছে, সমস্ত ক্যাটাগরি ছবি এখানে আছে, ট্রাভেলের ছবি আছে, ফ্যাশনের ছবি আছে, অসম্ভব ভালো স্ট্রিটের ছবি আছে এবং ওয়াইল্ড লাইফেরও ছবি আছে। যে জোনারই আপনারা ছবি তোলে তারা সবাই এখানে ছবি দিয়েছে এবং সবাই চেষ্টা করে একটা বেস্ট ছবি দাও, কারণ এখানে একটা কম্পিটিশনও হয়, একটা ভালো কম্পিটিশনও হয়, এখানে জাজেসরা আছেন এবং অত্যন্ত আজকে যে ওপেনিংয়ে আপনারা দেখলেন যে সমস্ত ক্যাটাগরির যারা বিখ্যাত বিখ্যাত কলকাতার লোক তারা এখানে উপস্থিত থাকেন। উদ্দেশ্য একটাই, যাতে ফটোগ্রাফাররা এনকারেজ পায় এবং সেটার জন্য সঠিক জায়গা হচ্ছে আমার মতে প্যাশন এইট ফটোগ্রাফি এক্সিবিশন।
অ্যাকচুয়ালি প্যাশনেটে এটা আমি দ্বিতীয়বার এই প্রদর্শনী দেখছি এবং এই গ্রুপ এরা খুবই আন্তরিকতার সঙ্গে এবং খুবই পরিশ্রম করে এই একটা এত বড় একটা প্রদর্শনী মানে একটা উপস্থিত করেছেন সবার সামনে, এবং সত্যি এটা দেখার মতো। আরেকটা জিনিস যেটা বিশেষ করে আমি বলবো সেটা হচ্ছে যে এত বিভিন্ন ধরনের ফটোগ্রাফ যেটা একসঙ্গে দেখা সম্ভব। যেমন আমি একটা হয়তো নির্দিষ্ট ক্যাটাগরি ছবি তুলি, আমি স্ট্রিট ক্যাটাগরিতে ছবি তুলি বা একটু ল্যান্ডস্কেপেও ছবি কিছু বা একটু ট্রাভেল ফটোগ্রাফি করার চেষ্টা করি, কিন্তু এখানে এত বিভিন্ন ধরনের ফটোগ্রাফি একসঙ্গে দেখা সম্ভব, এটা একটা বড় প্রাপ্তি। এটা হচ্ছে এক নম্বর বলবো। আর দু নম্বর হচ্ছে যে আমার কাছে এখানে স্ট্রিট ক্যাটাগরিতে জাজমেন্টের জন্য বেশ কিছু ছবি এসেছিল, আমি প্রত্যেকটা ছবি পুঙ্খানুপুঙ্খভাবে দেখেছি। তো আজকালকার ইয়াং ছেলেমেয়েরা এত মানে অসাধারণ কাজকর্ম করছে, যেখানে খুব সিনিয়র ফটোগ্রাফাররাও মানে তাদেরও চিন্তা ভাবনা ফেলে দিচ্ছে এরা কি করে এত অল্প সময়ের মধ্যে এই মানে এই ব্যাপ্তিটা ফটোগ্রাফি জগতের যে জ্ঞান বা যেটা অ্যাপ্লিকেশন যেটাকে আমরা বলি সেটাকে কিভাবে আয়ত্ত করলো। তো এইটাই খুবই একটা খুবই মানে অভিভূত হয়ে যাওয়ার মতো ব্যাপার।
তবে প্রথমবার আমাদের সংখ্যা অনেক কম ছিল। তবে গতবার থেকে আমরা বিড়লা আর্ট মিউজিয়ামটা নেওয়ার পর থেকে আমাদের ওই 500 করেই আমরা ছবি নিই, মোটামুটি কম বেশি 500, দুই চারটে কম হয় কি দুই চারটে বেশি হয়। তা সুষ্ঠুভাবে আমাদের প্রোগ্রামটা করবার জন্য যা যা মানসিক প্রয়োজন হয় আমাদের, আমরা এই জিনিসটা নিই। আর আমাদের সবচেয়ে বড় কথা, আমাদের যে চিফ অ্যাডমিন আছে বলাকা গাঙ্গুলি দেব, সে আমাদের সাংঘাতিকভাবে অনুপ্রাণিত করে এবং উৎসাহিত করে, যার জন্য আমরা টোটাল টিমটা এত সুন্দরভাবে কাজ করি। আমাদের এইটা এখন কোনো ব্যাপারই মনে হয় না। আগামী হাতে ইচ্ছা আছে আমরা 600, 650, 700 ছবি নিয়ে আমরা ইয়ে করব। তা যাই হোক, ফটোগ্রাফি আমরা যেটা করছি, মেইন মুখ্য যেই ব্যাপারটা আমাদের হচ্ছে জুনিয়র ফটোগ্রাফারদের দিকে নজরটা বেশি। জুনিয়র ফটোগ্রাফাররা যাতে আস্তে আস্তে উপরে উঠে আসতে পারে, এক নম্বর। দুই নম্বর, যারা মোবাইল ফটোগ্রাফি করে, আজকে হয়তো তাদের ক্যাপাসিটি নেই, মোবাইল ফটোগ্রাফি করছে, তারা যদি একটা অ্যাওয়ার্ড পায়, অটোমেটিক তাদের মধ্যে একটা আগ্রহ জাগবে যে আমি ফটোগ্রাফিটা পারি। তখন তারা যেখান থেকে হোক, তারা হয়তো স্টুডেন্ট, ওই পয়সা জমিয়ে জমিয়ে, আমি এরকম অনেক উদাহরণ আছে আমার কাছে, পয়সা জমিয়ে জমিয়ে একটা ক্যামেরা কেনে, সেখান থেকে ছবি তোলে, আফটার সে একজন ভালো রিনাউন্ড ফটোগ্রাফার হিসাবে সে পরিচিতি লাভ করে। তা আমাদের মেইন লক্ষ্যটাই থাকে ছোট ফটোগ্রাফারদের উপরে তুলব। আর এছাড়া বলার তো কিছু নেই, আর তো সব কিছু দেখতে পাচ্ছেন। আমাদের অ্যাডমিন টিমও খুব সুন্দর, আমাদের চিফ গেস্ট যে, চিফ অ্যাডমিন যে আছে বলাকা গঙ্গোপাধ্যায় বন্দ্যোপাধ্যায় দেব, তার সম্বন্ধে বলবার তো কিছুই।
ভীষণ ভালো লাগছে। প্রথমত যে কোনো ফর্ম অফ আর্ট পুজো করার জিনিস, কারণ আমরা যখন বলি পেহলে দর্শনদারি ফির গুণ বিচারি, সেই দর্শনদারি না হওয়া পর্যন্ত কিন্তু যে আমাদের কাছে কি আছে বা কি করতে পারি আমরা, পোটেনশিয়ালটা আমরা ধরতে পারি না। সেই ক্ষেত্রে ফটোগ্রাফার্স যারা ইন্টারন্যাশনাল মাত্রায় ছবি তুলে এবং মানুষকে একটা নতুন অ্যাঙ্গেল তুলে ধরে দেখাতে চাইছে যে পৃথিবী কত সুন্দর, কত রঙিন, কত ম্যাজিক্যাল। তাদেরকে তো বলতেই হয় যে তারা এতটা চেষ্টা করে প্যাশন এইটের মতো যে একটা অসম্ভব সুন্দর গ্রুপ, এবং সেই গ্রুপের থেকে এত সুন্দর একটা প্রেজেন্টেশন, এবং দেখা যাচ্ছে গ্যালারিতে এত সুন্দর একটা প্রদর্শনী চলছে সবার এন্টারটেনমেন্টের জন্য। এর থেকে সূক্ষ্ম এবং সুন্দর জিনিস বোধহয় হয় না, যেখান থেকে আমরা নিজেদেরও, এটা একটা পড়াশোনা তো বটেই, আর একটা এন্টারটেনমেন্ট সুযোগও বটে। তো আমি খুব এনজয় করেছি অরিন্দমদার ছবি এখানে পোস্ট করতে গিয়ে দুর্গাপুজোর সময় যে মোমেন্টটা, আমার মনে হয় যারা যারা পার্টিসিপেট করছে, যিনি ফটোগ্রাফার এবং যেই জায়গাটাতে ছবিগুলো তোলা হয়েছে, সবকটার এত গুরুত্বপূর্ণ একটা ভূমিকা থাকে, এবং তার মধ্যে কালার, তার মধ্যে বিভিন্ন রকমের যে ভ্যালিউ, প্রত্যেকটা সেন্টিমেন্টের পেছনে যে একটা কথা আমরা মানুষের কাছে পৌঁছে দিতে চাইছি, এবং a picture is equal to 1000 words, যেন কবিতা লেখার মতো সমস্তটা ভীষণ ম্যাজিক্যাল, ভীষণ।
আমরা এটা প্রতি বছর করে থাকি। এটা আমাদের থার্ড অ্যানুয়াল এক্সিবিশন। তো অ্যাকচুয়ালি আমরা একটা গ্রুপ চালাই, ফটোগ্রাফি গ্রুপ। সেখানে 10-12 হাজার ফটোগ্রাফি বন্ধুরা রয়েছে। তাদের ছবি তারা সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে। আমাদের গ্রুপটা সোশ্যাল মিডিয়ার গ্রুপ। এটা হচ্ছে এক্সিবিশনটা এই জন্যই করা যে যাতে ব্যাপারটা শুধুমাত্র ডিজিটালি না থেকে যাতে ভিউয়ার্স, অডিয়েন্স যারা শিল্প ভালোবাসে, শিল্প চর্চা করতে ভালোবাসে, তারা এসে নিজের চোখে সরাসরি এসে ছবি দেখতে পায়। ওই আমাদের ফটোগ্রাফি বন্ধুদের সমস্ত ছবি, তাদের ক্রিয়েটিভিটি আমরা এরমভাবে উপস্থাপনা করতে পেরে সত্যি আমাদের খুব মানে আমরা খুবই আনন্দিত। আমাদের এটা একটা কি বলবো, আরও একটা কথা আমি বলতে চাই, চর্চা না করলে কোনো জিনিস, কোনো শিল্প বলুন, কোনো ভালো জিনিস বলুন, সেটা কিন্তু থাকে না, সেটা আস্তে আস্তে অবলুপ্ত হয়ে যায়। চর্চা বলুন, প্র্যাকটিস বলুন, এটার খুব প্রয়োজন। এটা একটা শিল্প চর্চার মাধ্যম বলতে পারেন এক্সিবিশনটা।
একটু যদি রেভলিউশন হয়ে থাকে তাহলে বর্তমানে মোবাইল ফটোগ্রাফিটাও খুব অ্যাপ্লিকেবল এই সময়তে।
একদম একদম, মোবাইলটা আজকাল খুব হ্যান্ডি, প্রত্যেককে মোবাইল ইউজ করে। আর ফটো মানে ক্যামেরা এত ভারী জিনিস, অত বড় লেন্স অনেকে ক্যারি করে না। যখন ধরুন আমরাই ঘুরতে যাই, যখন কোনো একটা ওয়াইল্ড লাইফ করতে গেলাম, অবশ্যই আমাদের ক্যামেরা দরকার। আদারওয়াইজ আমরা একটা মানে কি বলবো, এটা মোবাইল দিয়ে আমরা কাজটা সেরে নিতে পারি। তো সেক্ষেত্রে মোবাইল ফটোগ্রাফির একটা বড় জায়গা নিয়েছে আজকাল ফটোগ্রাফির যুগে। তো এই জন্য আমরা এই থিমটাও এবারে রেখেছি, এই ক্যাটাগরির ছবিও রেখেছি। নয়তো অনেক ফটোগ্রাফার বন্ধুরাই তাদের ছবি প্রদর্শিত করার সুযোগ
Bureau report, Channel 10। আগামী 1 জুন দমদম লোকসভা কেন্দ্রের নির্বাচন। ইতিমধ্যেই লাগু হয়ে গিয়েছে নির্বাচনী।